ফুটন্ত গরম ভাতের উপরে কয়েকটা জলপাই ফেলে দিয়ে দেখেন কি হয়। মারাত্মক টেস্টি একটা রেসিপি বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কয়েকটা বড় সাইজের জলপাই নিয়েছি, আর এই জলপাইগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দয়া করে কন্টিনিউ করবেন, পুরো ভিডিও দেখবেন, স্কিপ করলে বুঝতে পারবেন না। আর সেই সঙ্গে নতুন বন্ধুদের জানাচ্ছি, আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক করে দিয়ে আমার সাথে থেকে যাবেন। আর পুরাতন বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর রাইস কুকারের ভাতের উপরে আমি জলপাইটা দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এখন ভাত হয়ে গেছে, আমি জলপাইগুলো উপর থেকে তুলে নিচ্ছি একটা বাটিতে। তো জলপাইগুলো দেখতেই পাচ্ছেন কীরকম করে তুলে নিচ্ছি। তো আমি যে কয়টা দেখিয়েছিলাম পরে আরও তিনটা জলপাই আমাকে অ্যাড করতে হয়েছে, কারণ এই রেসিপিটা এতটাই মজার, কারণ এটা খেতে বসলে আর কোনো খেয়াল থাকে না কতটা খাচ্ছি, কাটাকাড়ি পড়ে যায় বাড়িতে। আর এখানে শুকনো খোলায় দেখতে পাচ্ছেন একদম তেল ছাড়া 5-6টা শুকনো মরিচ আমি এরকম ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভেজে নিব যাতে ভিতরের বিচিটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। ভালোভাবে ভাজা হলে দাঁতের নিচে পড়লে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হয়, খেতে বেশ ভালো লাগে। আর এখানে মাত্র বড় সাইজের 2 কোয়া রসুন নিয়েছি, বা রসুনের কলিও বলতে পারেন, অনেকেই রসুনের কলি বলে। তো মরিচগুলো নিয়েছি আর 1 চা চামচ লবণ দিয়ে রসুনটা ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছিলাম, সেটা খুব ভালোভাবে ডলে নিচ্ছি লবণের সাথে, যাতে করে রসুন থেকে একদম রস বের হয়ে যায়। এতে করে আমার রেসিপি যেটা তৈরি করছি এটার ফ্লেভারটা অনেক ভালো আসবে। রসুনটা আর মরিচটা খুব সুন্দর করে চটকে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিব সর্ষের তেল। আহামরি কিছু লাগে না এই রেসিপিটার জন্য। যারা চাকরিজীবী আছেন, যারা হোস্টেলে থাকেন কিংবা মেসে থাকেন, তারা কিন্তু জলপাইয়ের আচার তৈরি করতে পারেন না, সময় স্বল্পতার জন্য আচার তৈরি করে নিতে পারেন না, অথবা অনেক রকম উপকরণ একসঙ্গে রেডি করে নেওয়ারও সময় পান না। তো যাই হোক, যেভাবেই বলি না কেন, এই রেসিপিটা দেখাচ্ছি ওই রকম সব কিছু ঝামেলা ছাড়াই ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আর এটা খেতে এতই মজার বন্ধুরা, শুধু একটু জলপাই কিনে নিয়ে এসে এটা ভাতের উপরে দিয়ে রাখেন আর এইভাবে চটকে ভর্তা করে নেন, আপনার এত ভালো লাগবে, একদম বাড়িতে কাড়াকাড়ি পড়ে যাবে। তো আমি এখানে 1.5 টেবিল চামচ চিনি অ্যাড করেছি। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন, তবে জলপাই টক হিসেবে একটু চিনি বেশি করে দিলেই খেতে মজা লাগে। আর আমি চিনি ছাড়াই খানিকটা জলপাই তুলে নিয়েছি আমার নিজের জন্য, কারণ আমি ডায়েট কন্ট্রোল করছি সেই জন্য। আর এখানে চিনিটা খুব সুন্দর করে দেওয়ার পরে আবার মাখিয়ে নিলাম।
আর এই আচারের যে টেস্ট গরম ভাতের সঙ্গে এটা খেতে বেশ ভালোই লাগে। তাছাড়া নান রুটি পরোটার সঙ্গেও কিন্তু একদম জমে যাবে। তো বন্ধুরা, দুই রকমের আচার ভর্তা আমি এখানে রেডি করে নিয়েছি। আর একদম আচারি স্বাদের এই ভর্তাটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।